আসসালামু আলাইকুম বন্ধুরা। প্রাচীন ভারতে বলা হতো, গুড় খেলে শরীর খুশি, মন প্রশান্ত আর রক্তে আসে প্রাণশক্তি। গুড় শুধু মিষ্টি নয়, এটি আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক আশীর্বাদ, বিশেষ করে পুরুষের জন্য। রাতে গুড় খাওয়ার অভ্যাস এনে দিতে পারে অবিশ্বাস্য পরিবর্তন।
গুড়ের ইতিহাস ও উৎপত্তি চলুন জেনে নেওয়া যাক। হাজার বছর আগে ভারত, বাংলাদেশ আর দক্ষিণ এশিয়ার গ্রামগুলোতে যখন চিনির নামও কেউ জানত না, তখন গুড়ই ছিল একমাত্র প্রাকৃতিক মিষ্টি। গাছের রস, যেমন আখ বা খেজুরের রস জাল দিয়ে তৈরি হতো খাঁটি গুড়। আজও গ্রামীণ জীবনে গুড় শুধু খাবার নয়, সংস্কৃতির অংশ। অতিথি আপ্যায়নে গুড় আর পানি, তা এখনও ঐতিহ্য।
এবার চলুন জেনে নেওয়া যাক গুড়ের পুষ্টিগুণ ও বৈজ্ঞানিক কিছু প্রমাণ। তুমি কি জানো, এক টুকরো খাঁটি গুড়ের ভেতরে লুকিয়ে আছে প্রকৃতির এক সম্পূর্ণ মিনারেল প্যাকেজ? বিজ্ঞান বলছে, গুড় হল ন্যাচারাল আয়রন রিজার্ভোয়ার, অর্থাৎ প্রাকৃতিকভাবে আয়রনের এমন উৎস যা শরীরে দ্রুত শোষিত হয়। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, ফলে রক্ত হয় গাঢ়, শক্তিশালী আর ক্লান্তি মিলিয়ে যায়। এতেই শেষ নয়, গুড়ের ভেতরে আছে পটাশিয়াম, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে এবং হৃদযন্ত্রের কাজকে করে মজবুত। ম্যাগনেশিয়াম শরীরের 300-রও বেশি এনজাইমের কাজকে সক্রিয় করে, ফলে হজম থেকে শুরু করে ঘুম সব কিছু হয় ছন্দময়। আর ক্যালসিয়াম, সেটি হাড়কে করে শক্তিশালী এবং পেশিকে দেয় সাপোর্ট। বিশেষ করে পুরুষদের শরীরে গুড় কাজ করে এক প্রাকৃতিক টেস্টোস্টেরন বুস্টার হিসাবে, কারণ এতে থাকা খনিজ ও ভিটামিন বি কমপ্লেক্স হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ফলে শরীরে আসে নতুন এনার্জি, আত্মবিশ্বাস আর যৌন ক্ষমতায় দেখা যায় স্বাভাবিক উন্নতি। রাতে সামান্য গুড় খেলে শরীর পায় ধীরে ধীরে শক্তি। এটি রক্তে চিনি দ্রুত না বাড়িয়ে ধীরে ধীরে এনার্জি দেয়, ফলে ঘুম হয় গভীর, মন থাকে প্রশান্ত আর সকালে জেগে ওঠো একদম ফ্রেশ। তাই বলা হয়, এক চিমটি গুড় শুধু মিষ্টি নয়, এটা শরীরের ভিতরকার এনার্জি সিস্টেমকে রিচার্জ করে। 0 ABM01 EYMA।
এবার আপনাদেরকে জানাবো রাতে গুড় খাওয়ার উপকারিতা। দিনভর কাজের চাপ, দূষণ, ভারী খাবার, মানসিক স্ট্রেস, এসবের মধ্যে আমাদের শরীরের ভেতরে জমে যায় টক্সিন বা বিষাক্ত উপাদান। রাতে খাঁটি গুড় সেই টক্সিনগুলোকে ধীরে ধীরে শরীর থেকে বের করে দেয়, ঠিক যেন একজন নিঃশব্দ প্রহরী, যিনি ঘুমের মধ্যেই আমাদের শরীর পরিষ্কার রাখেন। গুড়ের প্রাকৃতিক এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের লিভার ও অন্ত্রকে সক্রিয় করে, ফলে হজম হয় দ্রুত, ভারী খাবারও সহজে ভেঙে যায়। যারা রাতে গ্যাস, অম্বল বা হজমের সমস্যা অনুভব করেন, তাদের জন্য এক চিমটে গুড় এক জাদুকরী টনিকের মতো কাজ করে।
এছাড়া গুড় শরীরের রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়। এর মধ্যে থাকা আয়রন ও পটাশিয়াম রক্তনালীগুলোকে প্রশস্ত করে, যার ফলে শরীরের প্রতিটি কোষে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে যায় আরও কার্যকরভাবে। এতে শুধু এনার্জিই বাড়ে না, পুরুষের শারীরিক কর্মক্ষমতা, স্ট্যামিনা এবং যৌন শক্তিতেও আসে দৃশ্যমান পরিবর্তন। আয়ুর্বেদে বলা হয়, রাতের শেষে গুড় শরীরের শুরু নতুন দিনের। অর্থাৎ রাতে গুড় খেলে শরীর শুধু বিশ্রাম নেয় না, বরং পুনরায় নিজের কোষগুলোকে শক্তি ও প্রাণে ভরে তোলে। তাই অনেক আয়ুর্বেদ বিশেষজ্ঞই বলেন, রাতে এক চিমটে গুড় হাজার টনিকের চেয়েও কার্যকর। কারণ এই ছোট্ট মিষ্টি উপহারটি শুধু স্বাদ নয়, দেয় জীবনী শক্তি, প্রশান্তি আর এক অদ্ভুত এনার্জির অনুভূতি। হানি। এবার আপনাদেরকে জানাবো গুড় কিভাবে পুরুষ শক্তি বৃদ্ধি করে, যাকে আমরা প্রাকৃতিক চিনি বলি। এটি শুধু মিষ্টি নয়, প্রকৃতির এক আশ্চর্য ঔষধ। প্রাচীন আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানের গবেষণায়ও গুড়ের কার্যকারিতা পুরুষের শক্তি ও পুরুষত্ব বৃদ্ধিতে প্রমাণিত হয়েছে। এটি শরীরের ভেতরে এমনভাবে কাজ করে যেন প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা সঠিক রাখে, যা পুরুষের যৌন ক্ষমতা, শক্তি ও আত্মবিশ্বাসের মূল চালিকা শক্তি। গুড়ে থাকা আয়রন, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। বিশেষ করে জিঙ্ক পুরুষের প্রজনন ক্ষমতার জন্য অপরিহার্য। এটি স্পার্ম কোয়ালিটি ও কাউন্ট বাড়াতে সাহায্য করে, আর ম্যাগনেশিয়াম শরীরে রক্তপ্রবাহ উন্নত করে, ফলে অক্সিজেন ও পুষ্টিগুণ সহজে কোষে পৌঁছে যায়। এই বাড়তি রক্তপ্রবাহ পুরুষের ভাইটাল অর্গ্যানস বা যৌনাঙ্গে রক্ত চলাচল উন্নত করে, যার ফলে শক্তি ও পারফরমেন্সে দৃশ্যমান উন্নতি ঘটে। রাতে সামান্য গুড় খাওয়া শরীরকে শান্ত করে এবং স্ট্রেস হরমোন কর্টিসল কমাতে সাহায্য করে। যখন মন ও শরীর রিল্যাক্স থাকে, তখন টেস্টোস্টেরন উৎপাদন স্বাভাবিকভাবে বাড়ে। তাই অনেক আয়ুর্বেদ বিশেষজ্ঞ বলেন, রাতে গুড় মানে প্রাকৃতিক এনার্জি টনিক। এটি ঘুমের মান উন্নত করে, হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং লিভার থেকে টক্সিন দূর করে দেয়। ফলে পরদিন সকালে শরীর থাকে হালকা, ফ্রেশ ও উদ্যমে ভরপুর। তবে সবচেয়ে আকর্ষণীয় দিক হল, গুড় ধীরে ধীরে শরীরে শর্করা সরবরাহ করে, যা তাৎক্ষণিক এনার্জি দেয়, কিন্তু রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে তোলে না। ফলে এটি ডায়াবেটিস না থাকলে নিরাপদ, এমনকি যারা নিয়মিত কাজের চাপ বা মানসিক স্ট্রেসে ভোগেন, তাদের জন্য এটি এক দুর্দান্ত প্রাকৃতিক শক্তির উৎস। রাতে ঘুমানোর আগে এক চিমটে গুড় বা আধা চামচ গুড় গরম দুধ বা কুসুম গরম পানির সঙ্গে খেলে সবচেয়ে ভালো ফল মেলে। এটি শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, হজমে সাহায্য করে এবং টেস্টোস্টেরন উৎপাদন বাড়িয়ে পুরুষের প্রাকৃতিক শক্তিকে উদ্দীপিত করে তোলে। সংক্ষেপে বলা যায়, গুড় হল প্রকৃতির এক সোনার উপহার, যা নিয়মিত কিন্তু পরিমিত পরিমাণে খেলে পুরুষের শরীরে আসে নতুন প্রাণশক্তি, আত্মবিশ্বাস এবং পুরুষত্বের প্রাকৃতিক উজ্জ্বলতা।
কারা সাবধান থাকবেন? তবে সবকিছুর মতো গুড়ও সীমিত পরিমাণে খেতে হয়। যাদের ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া গুড় খাওয়া উচিত নয়। আর রাতে অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। প্রতিদিন রাতে খাঁটি গুড়ের এক টুকরো আপনাকে দিতে পারে এনার্জি, রক্ত ও আত্মবিশ্বাস। প্রকৃতির এই মিষ্টি উপহারকে গ্রহণ করুন সচেতনভাবে আর নিজের শরীরকে রাখুন সবল ও উজ্জ্বল। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাকে দিচ্ছি প্রকৃতির স্বাস্থ্য রহস্য। ধন্যবাদ বন্ধুরা।